হ্যালো ফ্রেন্ডস, তো সকলকে স্বাগত আমাদের YouTube channel P coaching centre. তো আরেকটা নতুন তথ্য নিয়ে এসেছি BPSC TRE 3 সম্পর্কিত। যারা BPSC TRE 3 পরীক্ষা দিয়েছো তাদের জন্য একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ নিউজ, যেটার জন্য আমরা খুবই অপেক্ষায় ছিলাম। যেটা ছিল কি যে BPSC TRE 3-র যে পরীক্ষা দেওয়া হয়েছিল তার অ্যান্সার কি সম্বন্ধে, তো অ্যান্সার কি কবে আসতে পারে সেই বিষয়ে কিন্তু বলা হচ্ছিল। তো আমরা কালকে একটা আগামী ভিডিওর মাধ্যমে বলেছিলাম যে অ্যান্সার কি কিন্তু মঙ্গলবার আসার সম্ভাবনা কিন্তু প্রবল। তো সেই কথাই কিন্তু আমার সত্যি হয়েছে। তো যে বিষয়টা বলা হয়েছে এখানে যে BPSC TRE 3 provisional answer key কাল সে জারি হোগি। তাহলে মঙ্গলবার যেটা বলেছিল ওই জন্য বলা হয় যে P coaching centre YouTube channel সবসময় অথেন্টিক নিউজ কিন্তু প্রোভাইড করে থাকে, তাই সকলকে বলবো ইউটিউব চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে রেখে দেবো, ঠিক আছে। তো চলো এই নোটিশের মধ্যে কী বলা হয়েছে বা এই পেপার কাটির মধ্যে কী বলা হয়েছে সম্পূর্ণ বিষয়টা আমরা আজকে জানবো। যে TRE 3 provisional answer key কাল সে জারি হোগা, অর্থাৎ মঙ্গলবার থেকে জারি হবে রাত 12টার পর, ঠিক আছে। এবারে যে বিষয়টা বলা হয়েছে এখানে যে तीसरी चरण की शिक्षक नियुक्ति परीक्षा TRE 3 का प्रोविजनल आंसर की मंगलवार से जारी की जाएगी। তাহলে মঙ্গলবার থেকে কিন্তু অ্যান্সার কি প্রভিশনাল অ্যান্সার কি কিন্তু জারি করা হবে। अगले 2-3 दिनों में सभी चारों शिक्षक श्रेणियों प्राथमिक, मध्य, माध्यमिक और उत्तर माध्यमिक का प्रोविजनल आंसर की जारी कर दी जाएगी। তাহলে 2 থেকে 3 দিনের মধ্যেই কিন্তু প্রাথমিক, মধ্য প্রাথমিক, মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিকের কিন্তু তার যে প্রভিশনাল অ্যান্সার কি সেই 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু প্রকাশিত করা হবে। তারা বলেছে इसके साथ ही इन सभी पर आपत्ति भी मांगी जाएगी और इसके लिए 5 से 10 दिन तक का समय दिया जाएगा। তাহলে প্রভিশনাল অ্যান্সার কি প্রকাশিত হওয়ার পরেই ওএমআরের সাথে যদি কোনো কারো বা কোনো প্রশ্নের বা কোনো উত্তর যদি চ্যালেঞ্জ করার থাকে তো সেটারও সময় দেওয়া হবে কদিন, 5 থেকে 10 দিন কিন্তু সময় দেওয়া হবে। তারপর কি বলা হয়েছে, उसके बाद विशेषज्ञ समिति द्वारा अभ्यर्थी द्वारा दी गई आपत्ति पर विचार करने के बाद और सहमत होने पर उनकी अनुरूप उत्तर के विकल्पों में संशोधन के बाद, বলছে संशोधन के बाद में দ্বিতীয় প্রভিশনাল অ্যান্সার কি জারি কি जाएगी। অর্থাৎ যে সকল অভ্যর্থীরা বা পরীক্ষার্থীরা অ্যান্সার কির উপর যখন চ্যালেঞ্জ করবে সেই বিষয়টাকে কি করবে, কোনো যে বিশেষজ্ঞ সমিতি যারা আছে তারা কি করবে সেই অ্যান্সারটা বিচার করবে এবং বিচার করার পর সম্পূর্ণরূপে যখন সহমত হবে, ঠিক আছে, তখন কি করা হবে, পুনরায় কিন্তু আবার দ্বিতীয় প্রভিশনাল অ্যান্সার কি কিন্তু প্রকাশিত হবে। এবারে দ্বিতীয় প্রভিশনাল অ্যান্সার কি অর্থাৎ হচ্ছে ফাইনাল অ্যান্সার কি কিন্তু প্রকাশিত হবে। এই বিষয়টা কিন্তু আজকের এই পেপার কাটের মধ্যে বলা হয়েছে। তো আমি আগে বলেছিলাম যে মঙ্গলবার নাগাদ কিন্তু 11টার আগেই বলেছিলাম যে 11 PM এর আগেই কিন্তু রেজাল্ট প্রকাশিত হওয়ার সম্ভাবনা আছে। তো যেহেতু 11 PM, অর্থাৎ যদি আজ যেটা আমাকে শোনা যাচ্ছে যে আজ রাত্রি 12টার পর কিন্তু, আর রাত্রি 12টার পর কিন্তু তার যে প্রভিশনাল অ্যান্সার কি, সে অ্যান্সার কি কিন্তু একের পর এক কিন্তু প্রকাশিত হবে, ঠিক আছে। 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু পিআরটি, জুনিয়র, টিজিটি এবং পিজিটির সকল বিষয়ের কিন্তু অ্যান্সার কি কিন্তু প্রকাশিত করা হবে, ঠিক আছে। এই নিউজটা সবার কাছে দেওয়ার ছিল। তো সকলকেই বলবো যে সঠিক এবং সবার আগে যে কোনো ধরনের নিউজ পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও, ঠিক আছে। চলো, সেশন ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও।